রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের ছবিতে কালি মাখানোকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া দেখা দিল গোলাঘাটি মণ্ডলে। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কলকলিয়া দুর্গা চৌমুহনী বাজারে বিজেপির দলীয় কার্যালয়ের সামনে লাগানো সাংসদের ছবিতে কে বা কারা লাল কালি মেখে দেয়। বুধবার সকালে বিষয়টি নজরে আসতেই বিজেপি নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যায় গোলাঘাটি মণ্ডলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি কলকলিয়া দুর্গা চৌমুহনী বাজার থেকে শুরু হয়ে আশপাশের বিভিন্ন অলিগলি পরিক্রমা করে দলীয় কার্যালয়ে এসে সমাপ্ত হয়। মিছিলে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ, যুব মোর্চার সভাপতি হরিশঙ্কর ভৌমিক সহ মণ্ডল এবং বুথ স্তরের অসংখ্য কার্যকর্তা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ অভিযোগ করেন, দু হাজার আঠারো বিধানসভা নির্বাচনের ক্ষমতাচ্যুত হয়ে সিপিআইএম দিশেহারা হয়ে পড়েছে। রাজ্যের মানুষ নির্বাচনের মাধ্যমে তাদের প্রত্যাখ্যান করেছে। তাই বিজেপিকে বদনাম করার জন্যই সাংসদ বিপ্লব দেবের ছবিতে কালি মাখানোর মতো নোংরা চক্রান্ত করছে তারা। তিনি আরও বলেন, বিজেপির উন্নয়নমূলক কাজ সিপিআইএম কোনোভাবেই সহ্য করতে পারছে না। তবে এই ধরনের প্রয়াস কখনো সফল হবে না, কারণ রাজ্যের মানুষ সিপিআইএম এর এই ষড়যন্ত্র ভালোভাবেই বুঝে গেছে। Bureau report, Tripura T V.
গতকাল রাতের বেলা সিপিএম এর দুষ্কৃতিকারীরা আমাদের বিপ্লব দেবজির মন্ডল অফিসের বারান্দার সামনে আমরা বিপ্লব দেবজির ছবি রেখেছি, প্রধানমন্ত্রীর ছবি রেখেছি এবং অন্যান্য নেতৃত্বদের আমরা ছবি এখানে রেখেছি। ফেস্টুন, এই ফেস্টুন বিপ্লব দেবের সেই মুখে কালিমালিপ্ত করে কালি দিয়ে, লাল কালি দিয়ে মুখকে বিশ্রী করে দিয়েছে। আমরা সকালবেলায় ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা দেখি যে সংবাদপত্রের প্রথম কলমে দেখা যায় যে গোলাঘাটি মণ্ডলের মণ্ডল অফিসের সামনে যে ব্যানার রয়েছে বিপ্লব দেবের সেই মুখে লাল কালির মেখে রেখেছে। তখন আমরা সমস্ত কার্যকর্তারা, মণ্ডল কমিটির অন্যান্য নেতৃত্বরা আমরা ছুটে চলে আসি, এসে দেখি এরকম অবস্থায়। তখন আমরা ওইটাকে আমরা পরিষ্কার করেছি, সবাই মিলে পরিষ্কার করেছি। কিন্তু গোলাঘাটি বিধানসভায় বর্তমানে সিপিএম এর এমন পরিস্থিতি হয়েছে, তাদের পায়ের তলার মাটি নেই, তাদের পায়ের তলার মাটি সরে গেছে। তারা বিভিন্নভাবে আমাদের লোকসভার সাংসদ বিপ্লব দেবকে কালিমালিপ্ত করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র করেছে এবং রাতের আধারে এসে তারা সেই বিপ্লব দেবের ছবিতে তারা কালি লাগিয়েছে। এবং এছাড়াও গোলাঘাটি বিধানসভার বিভিন্ন জায়গায় তারা তারা সংগঠন তো নেই, মুষ্টিমেয় কয়েকজন, তিন চারজন লোক তারা বিভিন্ন জায়গায় ঘুরে আমাদের দলকে কিভাবে কালিমালিপ্ত করা যায় এবং আমাদের নেতৃত্বকে এবং আমাদের যিনি মহানায়ক, মুক্তির মহানায়ক বিপ্লব কুমার দেবজি, যিনি বর্তমানে লোকসভার সাংসদ, উনাকে কালিমালিপ্ত করার জন্য এবং আমাদের মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার জন্য, ভারতীয় জনতা পার্টিকে কালিমালিপ্ত করার জন্য তারা বিভিন্ন প্রয়াস চালিয়ে যাচ্ছে সে দুষ্কৃতিকারীরা।